পাহাড়ি ঢল ধলাই নদীর ভাঙ্গনে সাম্প্রতিক বন্যায় মৌলভীবাজারের কমলগঞ্জে ৯টি ইউনিয়ন ও একটি পৌরসভায় বন্যা সৃষ্টি হয়। বন্যায় মানুষের ঘরবাড়ি, ফসল ও রাস্তাঘাটের ব্যাপক ক্ষতি সাধিত হয়েছে। বন্যা পরিস্থিতি উন্নতি হলেও স্পষ্ট হয়ে উঠেছে ক্ষয়ক্ষতির চিহ্ন। এগুলোর কোনটি ভেঙে গেছে, কোনোটিতে ছোট বড় গর্ত সৃষ্টি হয়েছে। এদিকে ক্ষতিগ্রস্ত সড়ক দিয়ে যানবাহন ও মানুষ চলাচলে দুর্ভোগ পোহাতে হচ্ছে। কমলগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তা জয়নাল আবেদিন জানান,
ইতিমধ্যে সরকার থেকে আমরা 120 মেট্রিক টন চাল বরাদ্দ পেয়েছি এবং প্রায় 8.5 লক্ষ টাকা নগদ পেয়েছি। এই টাকা দিয়ে আমরা শুকনো খাবার সরবরাহ করেছি এবং বিভিন্ন ইউনিয়নে এবং পৌরসভায় জিআরের চাল বিতরণ করা হয়েছে। আপনারা জানেন যে বিভিন্ন দাতা সংস্থা সরকারি বেসরকারি ভাবে পাশাপাশি বিভিন্ন ব্যক্তি উদ্যোগেও ত্রাণ দেওয়া হচ্ছে এবং আমাদের অনেক প্রবাসী ভাই আছেন যারা আর্থিক সহযোগিতা করছেন, তারা শুকনো খাবার দিচ্ছেন। সকলের এই সম্মিলিত প্রচেষ্টার কারণেই কমলগঞ্জ উপজেলার যে সাম্প্রতিক বন্যা পরিস্থিতি সেটি আমরা খুব সক্ষমভাবে মোকাবেলা করতে সমর্থ হয়েছি। এজন্য আমি সকলকেই ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি।
বন্যায় ব্যাপক রাস্তাঘাট ভেঙেছে। স্থানীয় প্রকৌশল অধিদপ্তর ক্ষয়ক্ষতির পরিমাণ নিরূপণ করে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বরাবরে প্রেরণ করে। এ ব্যাপারে কমলগঞ্জ উপজেলা প্রকৌশলী সাইফুল আজম জানান,
সাম্প্রতিক বন্যায় আমাদের কমলগঞ্জ উপজেলায় ক্ষতিগ্রস্ত রাস্তার পরিমাণ আমরা এ পর্যন্ত যতটুকু অ্যাসেস করেছি তাতে প্রায় 80 কিলোমিটার এবং এগুলো মেরামত করতে প্রায় 50 কোটি টাকার মতো লেগে যাবে। তবে এই ক্ষতির পরিমাণ আরও বাড়বে, কারণ আমাদের সব রাস্তা এখনও অ্যাসেস করা শেষ হয়নি।
এদিকে বন্যায় কৃষকদের স্বপ্ন ভেঙে পড়েছে। কমলগঞ্জ উপজেলা কৃষি কর্মকর্তা জয়ন্ত কুমার রায় জানান,
কমলগঞ্জ উপজেলার কৃষি অনেকটাই ক্ষতিগ্রস্ত হয়েছে। এখানে আমন চলমান যে আমন, সে আমনের মোটামুটি আমাদের 1500 হেক্টর জমি ক্ষতিগ্রস্ত হয়েছে। বীজতলা যেহেতু চলমান রয়েছে, বীজতলা 10 হেক্টর জমি আমরা ক্ষতি নিরূপণ করেছি। পাশাপাশি যে আমাদের গ্রীষ্মকালীন যে সবজি, সেই সবজিগুলোর প্রায় 70 হেক্টর জমি ক্ষতিগ্রস্ত হচ্ছে।
ক্ষতিগ্রস্ত কৃষক নূর হোসেন বলেন,
আমার 3.5 কিয়ার জায়গা আমন ক্ষেত নষ্ট হয়েছে। এখন আমার বাচ্চা কাচ্চা নিয়ে আমি কমলান চলমু এখন একমাত্র আল্লাহ পাকে জানে।